প্রবাসীরা অনেকে একটা কাজ করে বিশেষ করে মিডিল যারা থাকে অনেক প্রবাসীরা দিন একটা ছাগল জবাই করে তো রুমে পাঁচজন থাকে এখন পাঁচজন মিলে একটা ছাগল জবাই করলে ওই ছাগলের টাকা তারা ভাগ করে এই যে এক ছাগলে কয়জন শরিক হইতে পারবে কয়জন কোরবানি দিতে পারবে একজন ভগ্নাংশ দেওয়া যাবে না তাহলে একজন কোরবানি দিলে রুমের যে কোনো একজন কোরবানি দিবে তো বাকি চারজন তারা কি বসে বসে খাবে গোষ্ঠ তো সবাই খাবে তো এই জন্য তারা পাঁচজন মিলে ভাগ করে টাকা দেয় এখানে কারোরই আসলে কোরবানি হবে না জবাই করা হবে পশুর গোস্ত খাওয়া আলাল হবে কিন্তু কোরবানি হবে না যদি কোরবানি হতে হয় তাহলে এমন করা যেতে পারে পাঁচজন মিলে টাকা দিল একজনকে দিয়া বললো ভাই আপনি মুর্বী মানুষ বড় মানুষ বা আপনি যে কোনো কারণে আমাদের থেকে ভিন্নতর তো এই টাকাটা আমরা সবাই তুলে আপনাকে দিলাম কোরবানিটা আপনার তরফ থেকে আপনি দেন সবটা একজন হলো গোস্তটা সবাই খাইলো বা এই বছর আপনার তরফ থেকে হলো পরের বছর আমরা আবার সবাই টাকা বসে দিলাম ভাই আরেকজন হলো টাকা আপনাকে দিয়ে দিলাম আপনার তরফ থেকেও কোনটা একজনের হবে